আমাদের প্রত্যেকের আলমারিতেই কিন্তু খুঁজলে এমন কিছু কিছু শাড়ি পাওয়া যাবে যেগুলো হয়তো একটু ছিঁড়ে ফেটে গেছে বা হয়তো একটু রং উঠে গেছে বা একটু ওল্ড ফ্যাশন। তো এই ধরনের শাড়িগুলোকে আলমারিতে ফেলে না রেখে কিন্তু আমরা সুন্দরভাবে রিইউজ করতে পারি, তাও আবার কোনো রকম কাটাকাটি না করে বা সেলাই না করে। তো কিভাবে আমরা ব্যবহার করতে পারি তার জন্য কিন্তু ভিডিওটা অবশ্যই দেখতে হবে। তো নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস।
আমরা তো আলমারির জামা কাপড়গুলোকে খুব সুন্দর করে ভাঁজ করে গুছিয়ে রাখি, কিন্তু দেখা যায় বর্ষাকালে এই সব জামা কাপড় থেকে একটা বাজে স্যাঁতস্যাঁতে গন্ধ আসতে থাকে। তো এই গন্ধ হবে না যদি আমরা করতে পারি বছরের কোনো একটা সময় আলমারির সমস্ত জামা কাপড়গুলোকে কড়া রোদে দিতে পারি। তবে এটা করাই কিন্তু বেশ সময় সাপেক্ষ একটা ব্যাপার, কারণ এতগুলো জামা কাপড় বের করে রোদে দিয়ে আবার প্রত্যেকটা জামা কাপড়কে ভাঁজ করে করে আলমারিতে তোলা, এটা কিন্তু কষ্টসাধ্য এবং সময় সাপেক্ষ ব্যাপার। তো সেক্ষেত্রে কিন্তু আমরা একটা ছোট্ট টিপস ফলো করতে পারি, তাহলে আলমারির একটা জামা কাপড়েও আর এরকম বাজে গন্ধ হবে না। তো দেখো, এখানে আমি কিছুটা চাল নিয়ে নিয়েছি। আমাদের ঘরের যে চাল, সেই চালটাই কিন্তু এখানে আমি একটা ছোট্ট প্লাস্টিকের কৌটোর মধ্যে করে নিয়ে নিয়েছি। তো এরকমভাবেই এক কৌটো চাল নিয়ে নিতে হবে। আর মাথার দিক থেকে দেখো কিছুটা অংশ আমি ফাঁকা রেখেছি। চালের উপরেই দিয়ে দিচ্ছি গোটা দশ থেকে বারোটা লবঙ্গ। তো এই লবঙ্গটা দেওয়ার পরে এবার কিন্তু এই কৌটোর মুখটা ঢেকে দিতে হবে। তবে এটা কিন্তু আমরা কৌটোর ঢাকনা দিয়ে ঢাকবো না। এখানে দেখো একটা সুতির ছোট্ট কাপড় নিয়েছি। তো এটা আমি ভাঁজ করে কৌটোর মুখে বসিয়ে একটা রাবার ব্যান্ড দিয়ে আমি টাইট করে আটকে দিলাম। তো এবার এখানে আমি নিয়ে নিয়েছি একটা ছুরি, আর এই ছুরি দিয়ে কিন্তু এই কাপড়টার মধ্যে বেশ কিছু ছোট ছোট ফুটো করে দেবো। চাল যদি এইভাবে আমরা আলমারির মধ্যে রাখতে পারি, তাহলে আলমারির যে জামা কাপড়ের স্যাঁতস্যাঁতে একটা বাজে গন্ধ সেটা সম্পূর্ণই টেনে নেবে। আর যেহেতু এর মধ্যে লবঙ্গ দেয়া হয়েছে, আলমারির ভিতরে কিন্তু একটা সুন্দর গন্ধও থাকবে। তো দেখো পুরো জিনিসটাই আমাদের তৈরি করা হয়ে গেছে। আর এবার এই কৌটোটাকে আমরা আলমারির ভিতরে যেখানে জামা কাপড়গুলো রয়েছে তার মধ্যে করে এইভাবে করে রেখে দেবো। তো এই কৌটোটা কিন্তু রাখতে হবে অন্তত দশ থেকে পনেরো দিন। তো এইভাবে করে রেখে দেওয়ার পরে তারপরে দেখবে যে আলমারির মধ্যে যে একটা বাজে গন্ধ তৈরি হয়েছে সেগুলো সম্পূর্ণ কেটে যাবে। বিনা পরিশ্রমে বিনা খরচায় কিন্তু আলমারিটা সুন্দরভাবে সুগন্ধিত থাকবে।
দশ পনেরো দিন পর কিন্তু বন্ধুরা এখান থেকে লবঙ্গগুলো তুলে নিয়েও তোমরা ব্যবহার করতে পারো, বা এই চালটাও কিন্তু আমরা ব্যবহার করতে পারবো, তাতে কোনো রকম কোনো অসুবিধা হবে না। চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
বর্ষাকালে কিন্তু মশলা থেকে শুরু করে বেসন প্রত্যেকটা জিনিসকেই ভালো রাখা খুব সমস্যা। তার কারণ হচ্ছে গিয়ে দেখবে যে কয়েকদিনের মধ্যেই বেসনের মধ্যে একটা দলা দলা পাকিয়ে যায় বা ফাঙ্গাস লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এছাড়াও লঙ্কার গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো এইসব জিনিসগুলো কিন্তু যদি বেশ কয়েকদিন ব্যবহার করা না হয় তাহলেই দেখবে যে এই মশলাগুলোর মধ্যে দলা পাকিয়ে যাচ্ছে আর একটা সাদা সাদা ভাব হয়ে যায়। তো তখন কিন্তু এই জিনিসগুলো আমরা আর ব্যবহার করতে পারি না, তখন ফেলেই দিতে হয়। তো অনেকগুলো টাকার জিনিস কিন্তু আমাদের এইভাবে নষ্ট হয়ে যায়। তো এই জিনিসগুলোকে কিভাবে বেশি দিন পর্যন্ত ভালো রাখতে পারবো তার জন্য কিন্তু এই ছোট্ট টিপসটা আমরা ফলো করতে পারি। তো দেখো অনেক সময় আইসক্রিম কিনলে বা দই কিনলে তার সঙ্গে কিন্তু এই ধরনের কাঠের চামচ আসে, আর আমরা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই এই কাঠের চামচগুলোকে অপ্রয়োজনীয় ভেবে ফেলেই দিয়ে থাকি। তো এগুলোকে ফেলে না দিয়ে যদি আমরা মশলার মধ্যে বা বেসনের মধ্যে বা যে জিনিসগুলোকে মনে করছো যে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে সেই সব জিনিসের মধ্যে এইভাবে একটা করে কাঠের চামচ দিয়ে রাখতে পারি, তাহলে কিন্তু দেখবে সে বেসন হোক কিংবা মশলা, প্রত্যেকটা জিনিসের মধ্যে যে ফাঙ্গাস ধরে যাওয়ার সম্ভাবনা থাকে বা পোকা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে সেটা কিন্তু আর হবে না, আর আমরা পুরো জিনিসটাই ভালোভাবে ব্যবহার করতে পারবো।
তো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
জামা কাপড় আমাদের প্রত্যেক দিনই প্রেস করতে হয়, সে স্কুলের জামা কাপড় হোক কিংবা অফিসের জামা কাপড় হোক। আর এই জামা কাপড় প্রেস করতে গিয়ে কিন্তু আমরা একসঙ্গে বেশ কিছু জামা কাপড় নিয়ে বসি আর পরপর সেগুলো প্রেস করতে থাকি। কিন্তু প্রেস করার ক্ষেত্রে যে সমস্যাটা হয়, কিছু কিছু টি শার্টে দেখবে এই ধরনের রাবার প্রিন্ট করা থাকে, যেটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। তো সেটা বাচ্চাদের টি শার্ট হোক বা বড়দের টি শার্ট হোক, আমরা যদি এই রাবার প্রিন্টের উপর থেকে সরাসরি প্রেস করতে থাকি, তো এরকম প্রত্যেক দিন করলে কিন্তু দেখবে আস্তে আস্তে এই রাবার প্রিন্টগুলো উঠে একদম নষ্ট হয়ে যায়। তো টি শার্টটা কিন্তু ভালো থাকা সত্ত্বেও প্রিন্টটা উঠে যাওয়ার কারণে দেখতে খুবই খারাপ লাগে। তো তখন কিন্তু বড়রাও যেমন পরতে চায় না, সেরকম বাচ্চারাও কিন্তু পরতে চায় না। বাচ্চাদের টি শার্টে তো অনেক সময় কার্টুন আঁকাও থাকে, যেটা বাচ্চাদের খুব পছন্দের, আর সেইটা যদি নষ্ট হয়ে যায় তখন কিন্তু ওদের মনটাও খুব খারাপ হয়ে যায়। তো যখনই আমরা প্রেস করব তার আগে কিন্তু নিয়ে নিতে হবে একটা নিউজ পেপার। তো নিউজ পেপারে দেখো একটা পেজ আমি নিয়ে নিয়েছি, খুব বেশি মোটা নিলে কিন্তু হবে না। তো তারপরে এইখানে যে রাবার প্রিন্টটা রয়েছে তার উপর থেকে আমি একটা নিউজ পেপার এইভাবে দিয়ে দিলাম, আর এই নিউজ পেপারের উপর থেকে আমরা প্রেস করে নেব। তো তারপরে দেখবে যে প্রেসটাও কিন্তু ঠিকঠাক হবে, অথচ রাবার প্রিন্টটা একটুও নষ্ট হবে না। তো এরকমই ছোট ছোট কিছু টিপস যদি ফলো করে আমরা কাজগুলো করতে পারি তাহলে কিন্তু
আমাদের সংসারের প্রত্যেকটা কাজ অনেক সুন্দরভাবে গুছিয়ে করতে পারবো। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। বন্ধুরা, আমাদের প্রত্যেকটা মহিলাদের কাছেই কিন্তু দেখবে এমন কিছু কিছু শাড়ি থাকে যেগুলো হয়তো উপর থেকে দেখতে খুবই ভালো মনে হয়, কিন্তু হয়তো কোনোভাবে ভিতরে একটু ছিঁড়ে গেছে। তো সেই শাড়িগুলো তো আর পরা সম্ভব হয় না, বা আমাদের আলমারিতে এরকম অনেক শাড়ি থাকে যেগুলো হয়তো একটু ওল্ড ফ্যাশন, সেগুলো কিন্তু পরি না আমরা, এমনিভাবেই কিন্তু আলমারিতে পড়ে থাকে। তো এইভাবে ফেলে না রেখে কিন্তু আমরা সুন্দর জিনিস বানিয়ে নিতে পারি, তাও কোনো রকম কাটা সেলাই কোনো কিছু না করে।
তো তারই দুটো ট্রিক আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি, আশা করি প্রত্যেকটাই তোমাদের কাজে লাগবে বা ভালো লাগবে। তো চলো দেখে নেওয়া যাক এই ধরনের শাড়িগুলো আলমারিতে শুধু শুধু রেখে না দিয়ে আমরা কিভাবে ব্যবহার করতে পারি। তো যদি তোমাদের কাছে সিনথেটিক শাড়ি থাকে সেই শাড়িগুলোও কিন্তু তোমরা একই পদ্ধতিতে ব্যবহার করতে পারবে। তো যে কাজটা করতে হবে, দেখো এখানে আমি নিয়ে নিয়েছি একটা পিলো কভার, আর এই পিলো কভারের মধ্যে কিন্তু শাড়িগুলোকে এইভাবে একটু চওড়া চওড়া করে ভাঁজ করে তারপরে পিলো কভারের মধ্যে দিয়ে দিতে হবে। তো এরকমভাবে যদি আমরা তিনটে চারটে বা পাঁচটা শাড়ি রাখি তাহলে কিন্তু দেখবে যে শাড়িগুলো একটা জায়গায় গোছানো থাকবে, আর এছাড়া কিন্তু এই জিনিসটা আমরা ব্যবহারও করতে পারবো। অনেক সময় কিন্তু বাড়িতে গেস্ট এসে যায় আর আমাদের বালিশের সংখ্যা হয়তো কম থাকে, তখন কিন্তু আমাদের চিন্তায় পড়তে হয় যে গেস্টদেরই বা আমরা কিভাবে বালিশ দেবো বা আমরা নিজেরাই বা বালিশ কোথায় পাবো। তো গেস্টদের বালিশ দিয়ে তোমরা কিন্তু নিজেরা এই জিনিসটা ব্যবহার করতে পারো বালিশের মতো। শাড়ি দিয়ে তৈরি এই বালিশ কিন্তু যথেষ্ট সফট হবে আর এটা কিন্তু মাথায় দিতে কোনো রকম কোনো অসুবিধাও হবে না। তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটা তোমাদের সকলেরই কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। এখানেও দেখো আমি একটা শাড়ি নিয়ে নিয়েছি, তবে একটা কথা কিন্তু আগেই বলে নিই যে এই শাড়িগুলো কিন্তু কোনো রকম পুরনোও না বা ছেঁড়া ফাটাও না, আমি হাতের কাছে যা ছিল সেগুলো দিয়েই ট্রিকটা তোমাদেরকে করে দেখাচ্ছি। যে শাড়িটাই নেবে প্রথমে কিন্তু মাঝখান থেকে একটা ভাঁজ করে নিতে হবে আর তারপরে কিন্তু এইভাবে পুরো শাড়িটাকেই রোল করে নেব। পুরোটা রোল করে নেওয়ার পরে তারপরে কিন্তু একদম শেষের অংশটা থেকে এইভাবে করে পাক দিয়ে দিয়ে আনতে হবে। তো পুরো শাড়িটাকেই কিন্তু পাকিয়ে একটা গোল বানিয়ে নিতে হবে জিনিসটাকে। তো এবার যে জিনিসটা প্রয়োজন, এখানে আমি একটা নতুন সায়া নিয়ে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু এখানে ওড়না বা স্টোলও ব্যবহার করতে পারো বা ব্লাউজ পিসও নিতে পারো। এবার দেখো সায়ার দড়িটাকে কিন্তু একদম টাইট করে বেঁধে দিতে হবে, আর দড়িটা যেন বাইরের দিক থেকে বোঝা না যায় সেই কারণে বাঁধার পরে কিন্তু আমি এইভাবে দড়িটাকে ভিতরের দিকে করে দিচ্ছি।
তো এবার দেখো সায়াটাকে আমি এইভাবে করে বিছিয়ে নিলাম, আর যে জায়গাটায় আমরা সায়ার দড়িটাকে বেঁধেছি সেটাকে একদম মাঝ বরাবর রেখে আমরা শাড়িটাকে এইভাবে রাখবো। আর সায়ার যেহেতু অনেকটা বাড়তি অংশ রয়েছে সেই কারণে কিন্তু আমি হাফ করে নিলাম ভাঁজ করে, আর তারপরে এরকম ছোট ছোট করে কুচি দিয়ে দেবো। তো কুচি দেওয়ার পরে নিয়ে নিতে হবে একটা রাবার ব্যান্ড। পুরো অংশটাকে কুচি দেওয়া হয়ে গেছে, আর এবার একটু চারিপাশটা পিটিয়ে নেব যাতে সব জায়গা সমান হয়ে যায়। আর এবার এই অংশটাকে আমি রাবার ব্যান্ড দিয়ে আটকে দিচ্ছি। তো এবার যে জিনিসটা তৈরি হলো সেটা কিন্তু দুর্দান্ত একটা জিনিস, তাও একদম কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর একটা কুশান তৈরি হয়ে গেল। কোনো রকম সেলাই করাও লাগলো না, কাটাকাটি করাও লাগলো না, আর একদম কিন্তু আমরা যে জিনিসটা ফেলে রেখেছি ঘরে
সেটা দিয়েই তৈরি হয়ে গেল। তো এটা কিন্তু তোমরা সোফায়ও রাখতে পারো বা বিছানাতেও রাখতে পারো, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে। আজকের কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।